ব্যথার আসল কারণ কি? গবেষণায় দেখা গিয়েছে আশি শতাংশের বেশি মানুষ জীবনের কোনো না কোনো সময় কোমর ব্যথার সম্মুখীন হয়েছেন এবং এই সমস্যা দিনের পর দিন বেড়েই চলেছে। আসলে কেন এত বেশি মানুষ এই কোমরের সমস্যায় ভুগছেন? মূলত আমাদের এই কোমরে ব্যথায় ভোগার পিছনে দায়ী আমাদের লাইফস্টাইল। আমরা যখন বসছি একটানা বসে থাকছি, আবার যখন আমরা মোবাইল বা কম্পিউটার ব্যবহার করছি তখন কুঁজো হয়ে ব্যবহার করছি এবং শরীরচর্চার অভাব যথেষ্ট পরিমাণে রয়েছে আমাদের, এবং অপ্রস্তুতভাবে কোনো জিনিস তোলাও কোমর ব্যথার একটা কারণ। ব্যথা শুরু হলে ওষুধের চাইতে জীবনধারার পরিবর্তন অনেক বেশি ইফেক্টিভ হয়ে থাকে। সঠিক ব্যায়াম, সঠিক জীবনভঙ্গি এবং খুব বেশি প্রবলেম হলে physiotherapy হতে পারে ব্যথা মুক্তির উপায়। তাই বলবো, চলো জীবনধারার পরিবর্তন করি, কোমর ব্যথাকে বিদায় জানাই। ধন্যবাদ।